একদা একজন শিক্ষক তার ছাত্রীকে প্রশ্ন করল, তুমি কি কখনো লোহার দোকানে গিয়েছো? তখন ছাত্রীটি বলল, জি গিয়েছি। তারপর শিক্ষক তাকে প্রশ্ন করল, লোহা কিভাবে রাখা হয়? ছাত্রীটি বলল, লোহা খোলামেলাভাবে রাখা হয়। তারপরে শিক্ষক আবার প্রশ্ন করল, তুমি কি কখনো রূপার দোকানে গিয়েছো? ছাত্রীটি বলল, হ্যাঁ গিয়েছি। শিক্ষক বলল, রূপা কিভাবে রাখা হয়? ছাত্রীটি বলল, রূপা সংরক্ষণ করে রাখা হয়। তারপর শিক্ষক আবার প্রশ্ন করল, তুমি কি কখনো স্বর্ণের দোকানে গিয়েছো? ছাত্রীটি বলল, জি হ্যাঁ গিয়েছি। শিক্ষক বলল, স্বর্ণ কিভাবে রাখা হয়? ছাত্রীটি বলল, স্বর্ণ রূপার চেয়েও বেশি সংরক্ষণ করে রাখা হয়। শিক্ষক আবারও প্রশ্ন করল, তুমি কি কখনো হীরার দোকানে গিয়েছো? ছাত্রীটি বলল, হ্যাঁ গিয়েছি। তখন শিক্ষক বলল, হীরা কিভাবে রাখা হয়? ছাত্রীটি উত্তর দিল, হীরা স্বর্ণের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ সহকারে ঢেকে রাখা হয়। শিক্ষক বলল, কেন ঢেকে রাখা হয় তা কি জানো? কেন তা স্বর্ণের চেয়েও বেশি গুরুত্ব সহকারে ঢেকে রাখা হয়? ছাত্রীটি বলল, কেননা তার দাম অত্যন্ত বেশি, তাই যেন তাতে ময়লা না লাগে। শিক্ষক মুচকি হেসে বললেন, ইসলামে মহিলাদের মান ও সম্মান হীরার চেয়েও অনেক অনেক বেশি, তাই তুমি পর্দায় থাকবে। তখন ছাত্রীটি বলল, শর্ট ড্রেসে সমস্যা কি স্যার? শিক্ষকটি বলল, যারা তোমাকে শর্ট ড্রেস পরতে বলেছে তারা তোমাকে লোহার মতো ব্যবহার করতে চাচ্ছে। তারা তোমার শরীরে দাগ দেবে, ময়লা লাগাবে, মরিচা ফেলাবে, তারপর ছুঁড়ে ফেলে দেবে ডাস্টবিনে। ওরা কোনোদিন তোমাকে সৌন্দর্যময় হীরা ভাববে না, বরং ভাববে ব্যবহারের লোহা, যা সমসাময়িক ব্যবহারের পর ফেলে দেবে। তাই একটু বিবেক বুদ্ধি দিয়ে ভেবে দেখো তোমার মান সম্মান ও ভবিষ্যতের কথা। মনে রাখবে, এই দুনিয়ায় কিন্তু শেষ নয়, আখেরাত বলেও কিছু একটা আছে। তাই তুমি পর্দায় চলো, শর্ট ড্রেস ছেড়ে দাও।